একটা প্রশ্ন দিয়ে শুরু করি। যখন মানুষ আপনাকে ছেড়ে যায়, যখন জীবনে একেবারে অন্ধকার হয়ে যায়, তখন আপনি কার দরজায় যান? এই গল্পটা এমন এক মানুষের, যার জীবনে কষ্টটা এতটাই ছিল যে মানুষ তাকে দেখলে বলতো, ওর জীবন আর ঘুরে দাঁড়াবে না। কিন্তু মানুষ ভুল ছিল, কারণ তারা জানতো না সে মানুষটা আল্লাহকে ছেড়ে দেয়নি। অনেকদিন আগের কথা, এক নদীর ধারে ছোট্ট একটা গ্রাম। সেই গ্রামে বসবাস করত ইউনুস নামে একজন মানুষ। সে হয়তোবা ধনী ছিল না, তবে তার ঘরে সবসময় বরকত থাকতো। ফজরের নামাজ সে কখনো ছাড়তো না। তার বাবা বলতেন, বাবা, মানুষ ছেড়ে যেতে পারে, কিন্তু আল্লাহ কাউকে ছেড়ে যায় না। ইউনুস এই কথাটি বুকে নিয়ে বড় হয়েছিল। এক বছর হঠাৎ বন্যা এলো, নদীর পানি সব ভাসিয়ে নিল। ইউনুসের ফসল নষ্ট হলো, ঘর ভেঙে গেল, পশুগুলোও মারা গেল। গ্রামের লোকেরা একে একে শহরের দিকে চলে যেতে লাগলো, কিন্তু ইউনুস রয়ে গেল। সেই রাতে সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমিই দিয়েছিলে, যেহেতু নিয়েছো তার তো একটা কারণ রয়েছে। কিছুদিন পর তার স্ত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়ল। সে এতটাই দরিদ্র ছিল যে তার চিকিৎসা করাবার মতো টাকা ছিল না। একজন এসে বলল, সুদে টাকা নাও, পরে পরিশোধ করবা। তবে ইউনুস মাথা নাড়ালো। সে বলে উঠল, আমি হারাম দিয়ে জীবন বাঁচাতে চাই না। সে রাতে সেজদায় পড়ে কাঁদল, কিন্তু অভিযোগ করল না। সেই রাত ছিল খুব দীর্ঘ, মসজিদে কেউ ছিল না। ইউনুস বলল, হে আল্লাহ, যদি আমার কষ্টে আমার গুনাহ মাফ হয় তাহলে আমি রাজি। তুমি শুধু আমাকে তোমার পথ থেকে সরিয়ে দিও না। তার চোখের পানি মাটিতে পড়ল। সেই সেজদা তার জীবনের সবচেয়ে দামি সম্পদ। পরদিন এক কাফেলা গ্রামে এলো। তারা একজন সৎ মানুষ খুঁজতেছিল। গ্রামের আলেম বললেন, ইউনুসকে নাও, ও বিশ্বাসযোগ্য। ইউনুস কাজ পেল। ধীরে ধীরে উপার্জন শুরু হলো, স্ত্রীর চিকিৎসা হলো। আল্লাহ ধীরে ধীরে ঘুরিয়ে দিলেন সবকিছু। তবে ইউনুস সেই আগের মতোই রইল, কিন্তু তার ঈমান আরো শক্ত হলো। সে বলতো, আমি দোয়া কবুল হোক চাইনি, আমি চেয়েছিলাম আল্লাহ যেন আমাকে ছেড়ে না দেয়। ঠিক সে সময় থেকেই মানুষ তাকে সম্মান করতে শুরু করলো। আজ ইউনুস বৃদ্ধ, নদীর ধারে বসে বসে বলে, আমি অনেক কিছু হারিয়েছি, কিন্তু আল্লাহকে কখনো হারাইনি। আর যে আল্লাহকে ধরে রাখে সে কখনো আসলে হারেই না। কষ্ট আসবে, মানুষ ছেড়ে যাবে, কিন্তু আল্লাহ অতি দয়ালু। সময় কাউকে থামতে দেয় না, বছর গড়িয়ে যায়। ইউনুস এখন একটু সচ্ছল, কিন্তু আল্লাহ আবার পরীক্ষা নিলেন। গ্রামে দুর্ভিক্ষ শুরু হলো। চারদিকে পুরো খাবারের জন্য হাহাকার লেগে গেল। কারো কপালে খাবার জুটে না।
তবে সেই তুলনায় ইউনূস ছিল একটু সচ্ছল। মানুষ আবার ইউনূসের দরজায় আসতে লাগলো, যারা একসময় তাকে ফেলে গিয়েছিল। ইউনূস চুপ করে তাদের কথা শুনল। একজন বলল, ইউনূস, তুমি চাইলে আজ প্রতিশোধ নিতে পারো, ওরাই তো তোমাকে একদিন ছেড়ে গিয়েছিল। ইউনূস নিচু সুরে বলল, আমি যদি আল্লাহর দোয়ায় দাঁড়িয়ে মানুষের সাথে অন্যায় করি, তাহলে আমার আর ওদের সাথে পার্থক্য কোথায়? সে নিজের গোলা খুলে দিল, খাবার দিল, পানি দিল। সেই রাতে ইউনূস একা বসেছিল। তার স্ত্রী বলল, তুমি সব দিয়ে দিলে, আমাদের ভবিষ্যৎ কি? যে আল্লাহ আগে বাঁচিয়েছেন তিনি আবার বাঁচাবেন। সে কোনো লম্বা দোয়া করল না। সে বলল, হে আল্লাহ, তুমি আমার কাছে যথেষ্ট। পরদিন আশেপাশের গ্রাম থেকে খবর এলো, মানুষ বলছে ইউনূস নামে একজন মানুষ আছে যে নিজের না দেখে অন্যকে দেখে। দূরের শহর থেকে ব্যবসায়ীরা এলো, তারা ইউনূসকে কাজের প্রস্তাব দিল। গ্রাম আবার বাঁচতে শুরু করলো। ইউনূস কোনো খুতবা দেয়নি, কোনো বক্তৃতা দেয়নি, কিন্তু তার জীবনেই ছিল দাওয়া। মানুষ জিজ্ঞেস করত, তুমি এত শান্ত কেন? ইউনূস বলতো, এটার কারণ আমি জানি, যা আমার হাত থেকে যায় তা আল্লাহর কাছে জমা হয়। বছর কেটে যায়, ইউনূস খুব বৃদ্ধ হয়ে যায়। একদিন তার চারপাশের লোক জড়ো হলো। কেউ বলল, আমাদের জন্য কিছু উপদেশ দেন। ইউনূস কাঁপা গলায় বলল, আমি অনেক কষ্ট পেয়েছি, কিন্তু একদিনও আল্লাহর ব্যাপারে সন্দেহ করিনি, তোমরাও করো না। ইউনূস বলল, যেদিন আমার সব শেষ হয়ে যায়, ঠিক সেদিন থেকে আমার আল্লাহ শুরু করেছিল। এই কাহিনী শুধু ইউনূসের নয়, এটা সেই প্রত্যেক মানুষের গল্প যে কষ্টে পড়েও আল্লাহকে ধরে রেখেছে। মনে রাখবেন, আল্লাহ অতি দয়ালু, হয়তো দেরিতে, কিন্তু কখনো অন্যায় করেন না। সবশেষে একটি কথা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ ব্যতীত কারো কাছে সাহায্য ও প্রার্থনা করা উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।